আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি ভালো আছি। আল্লাহ সর্বশক্তিমান। তো আজকে ছুটির দিন, এই জন্য রুমে বসে রয়েছি, একা একা বোরিং ফিল করতেছি। তো দুবাই আজকে আসছি 8 মাস হয়ে গেছে। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল দুবাই খেজুরতলা শেখের বাড়িতে যাব। এখানে জায়গাটা অনেক সুন্দর, তো সময়ের অভাবে যাইতে পারি না। তো আস্তে আস্তে রোদের মধ্যে বের হয়ে গেছি রুম থেকে, চলে যেতেছি, সাথে কেউ নাই। এখন আমার রুম থেকে বের হয়ে রাস্তার মধ্যে আছি। দেখেন রাস্তার চারিদিক দিয়ে কত সুন্দর সুন্দর বিল্ডিং আর গাড়ি আছে। তো কিছুক্ষণ হাঁটলে বের হয়ে যাব সে রাস্তার ট্রাফিক সিগন্যাল। তো ট্রাফিক সিগন্যালের পাশে আছি আমি। এই ট্রাফিক সিগন্যাল পের হলে হাতের ডান পাশে আছে আবুধাবি খেজুরতলা শেখের বাড়ি। তো এখানে আছে, এই সিগন্যাল পের হলেই আশা করি ব্লগের শেষ পর্যন্ত সবাই থাকবেন সাথে। আর ব্লগটা আসলে সবার কাছে বেসিক্যালি ভালো লাগবে। তো দুবাই আসার পরে দুবাই খেজুরতলা আবুধাবি শেখের বাড়িতে যাব। সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা ও পর্যটক আসে, বিভিন্ন রকমের মানুষ। তো খেজুরতলা যেমন নামে শুনি, কিন্তু খেজুরতলার মতো খেজুর বাগান আছে, রেস্টুরেন্ট আছে, পার্ক আছে। এখানে গেলে সুন্দরের শেষ নেই। এটা হচ্ছে ট্রাফিক সিগন্যাল। ট্রাফিক সিগন্যালটা পের হলে শেখের বাড়ি। তো আমি যাব, অনেক দিনের স্বপ্ন, যেতে পারি না। তো আজকে যেহেতু ছুটির দিন, রুমে একা একা আছি, তো একা একাই চলে যাইতেছি। সবাই সাথে থাকবেন। আর ভিডিওটা কার কাছে কিরকম লাগছে অবশ্যই ইনবক্সে সবাই বলবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।